নমস্কার। কিভাবে আসবে চাকরির পরীক্ষায় সাফল্য? দেখুন, জীবন মানে প্রতিযোগিতা, চাকরির ক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতা আরো বেশি। এখানে একটা পোস্টের জন্য কয়েক হাজার মানুষ কিন্তু ছুটে। এক্ষেত্রে লাক যদি কারো ফেভার না করে বা অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন নিয়ে যদি না চলা যায়, সেক্ষেত্রে কিন্তু চাকরির ক্ষেত্রে পাওয়ার ক্ষেত্রে অনেকটা কঠিন হয়ে যায়। সরকারি চাকরি পাওয়ার জন্য আমরা কিভাবে অ্যাস্ট্রোলজিকে ব্যবহার করব? দেখুন, রাশিচক্রে যদি ষষ্ঠপতি গ্রহ তুঙ্গি হয়ে অবস্থান করে বা কেন্দ্র বা কোণে অবস্থান করে, তাহলে কিন্তু তার চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে। আবার ষষ্ঠপতি যদি নবমপতি, দশমপতি বা একাদশপতির সাথে সম্পর্ক স্থাপন করে, বা ষষ্ঠপতি যদি নবম ভাব, দশম ভাব এবং একাদশ ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তাহলে কিন্তু তার চাকরি সুনিশ্চিত বলে ধরে নেওয়া যায়। চাকরি পাওয়ার বয়সে যদি দশমপতির দশা, অন্তর্দশা বা দশম ঘরে অবস্থিত গ্রহদের দশা, অন্তর্দশা বা দশম ঘরে দৃষ্ট যেসব গ্রহ দশম ঘরে দৃষ্টি আছে তাদের দশা, অন্তর্দশা আসে, তাহলে কিন্তু চাকরি অবশ্যই হবে। এবার ধরুন চাকরি পাওয়ার ক্ষেত্রে আমরা অ্যাস্ট্রোলজিকে কিভাবে ব্যবহার করব। আমরা যে আবেদনপত্র সংগ্রহ করি বা আবেদনপত্র জমা করি বা বর্তমান যুগে যা আমরা অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করি, সেই দিনটা কোন দিন হওয়া উচিত, সেদিন আমরা কোন কালারের ড্রেস পরব বা সেই শুভ দিনটা কোনটা, সেটা যদি আমরা জানতে পারি, তাহলে কিন্তু অনেকটাই চাকরির ক্ষেত্রে সাফল্য পাওয়া যায়। প্রত্যেক রাশিচক্রে প্রত্যেক জাতক বা জাতিকার লগ্নপতির দিন এবং লগ্নপতির মিত্র গ্রহদের দিন এবং লগ্ন থেকে যদি আমরা অ্যান্টিক্লকওয়াইজ ঘুরি, যেটা পঞ্চম ভাব এবং নবম ভাব, এই দুটো গ্রহের বার তাদের জন্য কিন্তু শুভ। ধরা যাক কারো মকর লগ্ন, তাহলে মকর লগ্ন যদি হয়, তাহলে মকর লগ্নের অধিপতি শনি, তাহলে শনিবার। পঞ্চম ভাব পড়ছে বৃষ রাশি, তার অধিপতি শুক্র, তাহলে শুক্রবার। এবং নবম ভাব পড়ছে কিন্তু, নবম ভাব পড়ছে কন্যা রাশি, তা তার অধিপতি বুধ। তাহলে মকর লগ্নের ক্ষেত্রে কি কি বার শুভ হলো? বুধবার, শুক্রবার এবং শনিবার, এই তিনটা লগ্ন শুভ। আবার ধরুন কারো কর্কট লগ্ন, তাহলে কর্কট লগ্নের ক্ষেত্রে কোন কোন বারগুলো শুভ হবে? কর্কট লগ্নের অধিপতি চন্দ্র, তারপর হচ্ছে সোমবার, পঞ্চমপতি হচ্ছে মঙ্গলবার, বৃশ্চিক রাশি মঙ্গলবার, নবম ভাব হচ্ছে কিন্তু মীন রাশি, তাহলে অধিপতি হচ্ছে বৃহস্পতি, তাহলে বৃহস্পতিবার। তাহলে কর্কট লগ্নের জন্য কি কি বার শুভ হলো?
সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। গ্রহদের মধ্যে দুটো গ্রুপ আছে, একদিকে আছে বুধ, শুক্র, শনি, রাহু, আরেকদিকে আছে চন্দ্র, কেতু, মঙ্গল, রবি, বৃহস্পতি। যে কোনো একটি গ্রহের তার মিত্র গ্রহের দিনগুলো কিন্তু শুভ হয়। যেমন বুধ, শুক্র, শনি, যাদের শনিবার শুভ তাদের কিন্তু বুধবারও শুভ, শুক্রবারও শুভ। যাদের সোমবার শুভ তাদের মঙ্গলবারও শুভ, বৃহস্পতিবারও কিন্তু শুভ। তাহলে এই দিনগুলোতে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। অর্থাৎ লগ্নপতির দিন অথবা লগ্নপতির মিত্র গ্রহেদের দিনে আপনি ফর্ম ফিল আপ করতে পারেন, তো ওই দিনটা আপনার জন্য শুভ। এরপর দেখতে হবে প্রত্যেক রাশিচক্রের মধ্যে কিন্তু নবতারা চক্র থাকে। নবতারা চক্র অনুযায়ী আপনাকে শুভ নক্ষত্র খুঁজতে হবে। যেমন ধরুন নবতারা চক্রে বিপদ, প্রতারী, নিধন, এই যে তিনটা বা নক্ষত্র, এই বিপদ, প্রতারী এবং নিধন, এই নক্ষত্রগুলোতে কিন্তু আপনি কোনো ফর্ম ফিল আপ করতে পারবেন না বা ফর্ম ফিল আপ করলে কোনো সুফল পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাহলে মোট যে রাশিচক্রে 27টা নক্ষত্র, তার মধ্যে 9টা নক্ষত্র কিন্তু প্রত্যেকেরই অশুভ। এই অশুভ নক্ষত্রে কিন্তু কোনো শুভ কাজ করতে নেই। তাহলে ধরুন কারো মকর লগ্ন, মকর লগ্ন শনিবার ভাবছেন আপনি শুভ, কিন্তু ওই দিন যদি আপনার অশুভ নক্ষত্র চলে, অর্থাৎ এই বিপদ, প্রতারী, বধ নক্ষত্র চলে, ওই কোনো নক্ষত্র চলে, সেদিন কিন্তু ফর্ম ফিল আপ আপনি করবেন না। এরপর ধরুন আপনি কোন কালারের ড্রেস পরে ফর্ম ফিল আপ করবেন বা ইন্টারভিউর দিনে যাবেন, সেটা কোন কালারের ড্রেস আপনার জন্য শুভ। প্রত্যেক রাশিচক্রেরই লগ্নপতির যে গ্রহ তার কালার কিন্তু শুভ। যদি মকর লগ্ন হয় ধরি, তাহলে মকর লগ্ন হলে হচ্ছে আপনার শনি অধিপতি হালকা নীল রং, কুম্ভ লগ্ন হলেও হালকা নীল রং, মীন লগ্ন হলেও হালকা হলুদ রং, মেষ লগ্ন হলে লাল রং, বৃষ লগ্ন হলে সাদা রং, মিথুন লগ্ন হলে হালকা সবুজ রং, সরি হালকা সবুজ রং, কর্কট লগ্ন হলে সাদা রং, সিংহ লগ্ন হলে লাল রং, আর আপনার মিথুন লগ্ন হলে সবুজ রং, কন্যা লগ্ন হলে সবুজ রং, আর হচ্ছে তুলা লগ্ন হলে অফ হোয়াইট বা ক্রিম কালার বা সাদা রং, আর বৃশ্চিক লগ্ন হলে সেই মঙ্গলের রং লাল, আর ধনু লগ্ন হলে হালকা হলুদ রং। তাহলে লগ্নপতির কালার শুভ, লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলে পঞ্চম ভাবপতি তার সেই গ্রহের কালার শুভ এবং নবম ভাবপতি সেই গ্রহের কালার কিন্তু শুভ। তাহলে এই তিনটে কালারের ড্রেস পরে আপনি যদি ইন্টারভিউতে যান তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা বেশি।
অনেকের ধরুন রাশিচক্র নেই, সে কোনো রকম জন্ম তারিখটা হয়তো জানে। ধরুন কারো 17 তারিখে জন্ম, তাহলে 17কে যদি আমরা অ্যাড করি তাহলে 1 + 7 সমান 8, 8 সমান হচ্ছে শনির জাতক। তাহলে ওই জাতক জাতিকার জন্য শনিবার শুভ এবং ওর মিত্র গ্রহ, তাই সেগুলো শুভ। তাহলে শনিবার, বুধবার, শুক্রবার, শনি মিত্র গ্রহ হচ্ছে বুধ শুক্র, তাহলে এই তিনটে বারে সে ফর্ম ফিল আপ করতে পারে। এবং তাহলে তার কালার কোনটা শুভ হবে? শনির কালার হালকা নীল, শুক্রের কালার হালকা অফ হোয়াইট বা ক্রিম কালার, আর নবম ভাব হচ্ছে আপনার কন্যা রাশি, হালকা সবুজ রং, এই রঙগুলো শুভ। তাহলে এইভাবে যদি আমরা প্রতিটা রাশিচক্রকে দেখে তার শুভ দিন, শুভ নক্ষত্র এবং শুভ কালার করে যদি আমরা ইন্টারভিউতে যাই বা ফর্ম ফিল আপ করি, তাতে কিন্তু অনেকটা সাফল্য ভাব আসে। আরেকটা হচ্ছে যে অ্যাডমিট কার্ডের নাম্বার কিন্তু যদি শুভ হয় তাহলে ভালো, কিন্তু অ্যাডমিট কার্ডের নাম্বার তো আমরা পাবো না, বোর্ড থেকে দেবে, সুতরাং এটা চিন্তা করে কোনো লাভ নেই। তাহলে এইভাবে যদি আপনারা ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু অবশ্যই চাকরি পরীক্ষায় সাফল্য আসবে। সবার আগে সবার শেষে আপনাকে সৎভাবে পড়তে হবে, সৎ প্রচেষ্টা থাকতে হবে, পরিশ্রম করতে হবে এবং সঙ্গে যদি এরকম অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন নিয়ে ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু আপনার চাকরি বা সাফল্য নিশ্চিত। নমস্কার।